Train নিয়ে ক্ষোভ উগলে দিচ্ছেন যাত্রীরা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে যেটা হচ্ছে ইন্টারসিটি এক্সপ্রেস প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন। যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন ঝাঁ চকচক ট্রেন দেওয়া হয়েছিল। তার পরের দিন থেকে লো কোয়ালিটির একেবারে ঘাটিয়া ডেমো ট্রেন দেওয়া হয়েছে, আর নাম দেওয়া হয়েছে ইন্টারসিটি এক্সপ্রেস। সেই ইন্টারসিটি এক্সপ্রেস রাধিকাপুর থেকে শিলিগুড়ি গ্রামী পর্যন্ত একেবারে ইলেকট্রিফিকেশান হয়ে গেছে। সেখানে ডিজেল ট্রেন চালানো হচ্ছে, ডিজেল ট্রেন চালানো হচ্ছে কেন, এটা সবথেকে বড় প্রশ্ন থাকছে। এবং আর যাত্রীদের ক্ষোভ রয়েছে, যাত্রীরা বলছেন সময় বেশি লাগছে, টাকা বেশি লাগছে, এই ধরনের কেন হচ্ছে?
আমাদের রাধিকাপুর থেকে নকশালবাড়ি শিলিগুড়ি যাবে, এখানে 80 টাকা, এখানে 40 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাই, সেখানে 80 টাকা হচ্ছে। এটা এক্সপ্রেস, এটা কি এক্সপ্রেস ট্রেন? সকালকার যেটা ট্রেনটা যায় ওইটা 40 টাকা ভাড়া দিয়ে আমার 45 টাকা দিয়ে চলে যাই, সেটা ডবল। তাহলে হ্যাঁ, সময়টা দেখে 4 ঘন্টা 5 ঘন্টা, সেটা স্পেশাল ট্রেন কী করে আমার যাবো?
মানে সময়টা তো একই লাগছে,
এটা 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগবে, ওই ট্রেনটা 5 ঘন্টার সময় চলে যাবে।
তাহলে কি মনে হচ্ছে রেল সরকার তাহলে বোকা বানাচ্ছে? তাহলে
তাহলে আমাদেরকে কী পাইছে? তাহলে আমাদের ডবল ভাড়াটা আমাদের এখন 80 টাকা ভাড়া নিল,
তারপরে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে।
তারপরে ঘন্টা পরে এখন দেখো ট্রেনটা হিলছে না, এখনও আধা ঘন্টা আমাকে টিকিট কাটিয়ে একদম ইয়া, মানুষের একদম ইয়া, মানুষ কোথায় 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 যাবে সেটা টাইমের কোনো ঠিক লিমিটেড।
অনেক ঘন্টা হয়ে গেল, অনেক ঘন্টা হয়ে গেল। যেদিন তো উদ্বোধন হয়েছিল সেদিন তো দেখলাম নতুন ঝাঁ চকচক হ্যাঁ
সেটা তো সরকার বলে দেয় যে আমরা একদম করে দিচ্ছি, ট্রেন ছাড়ছি, ট্রেন ছাড়ুক, কেন সময় কি সময় ঠিক ঠিক থাকা দরকার, সময়গুলো টাইমের কোনো ঠিক নাই।
হ্যাঁ, যেদিন তো উদ্বোধন হয়েছিল সেদিন তো নতুন ট্রেন দেওয়া হয়েছিল,
হ্যাঁ, নূতন ট্রেন, সেটা তো পুরানা ট্রেন, কোথা থেকে কোন কী আছে আমি সেটা জানি না,
তারপরে তো পুরাতন ট্রেন। আচ্ছা,
কিন্তু 80 টাকা ভাড়াটা বেশি হয়ে যাচ্ছে।
বলবো মানে আমাদের জনসাধারণের যাওয়া আসার জন্য কোনো সরকারই কোনো রকমভাবে ভালো ব্যবস্থা নেয় না। আমরা মানে সাধারণ লোক সবসময় ভুক্তভোগী হই। হ্যাঁ, তো সাধারণ লোকের জন্য কোনো সরকার ভালোভাবে যদি চিন্তা করে খুব ভালো হতো, আমরা একটা আশা রাখি, কিন্তু কোনোভাবে আমরা সহযোগিতা পাই না। একটা ট্রেন বিকেলবেলা
যারা ভোটে দাঁড়িয়েছে নেতারা, কোনোদিন দেখছেন এই নেতারা যারা ভোটে দাঁড়িয়ে তারা ট্রেনে সফর করে, লোকাল ট্রেনে সফর করে বা সমস্যা, তারা সমস্যা শুনে?
না, তারা তো লোকাল ট্রেনে সফর, তারা লোকাল ট্রেনে সফর করে না। হ্যাঁ, সমস্যা দেখলে তো আর এরকম হতো না আমার মনে হয়।
হ্যাঁ, সমস্যাও দেখে না। কোথায় যাবেন আপনি?
আমি যাব শিলিগুড়ি,
শিলিগুড়ি। কোথায় থেকে উঠেছেন আপনি?
আমি কালিয়াগঞ্জ স্টেশন থেকেই উঠবো এবং সঠিক সময় আমি আসি। হ্যাঁ, এসে এখন আমি
কি কি সমস্যা দেখতে পারছেন এই ট্রেনের? ভাড়া বেশি, সময় বেশি লাগছে।
এই ট্রেনে যখন আমি দেখলাম কাউন্টারে গিয়ে, এখানে আগে সকালে যে ট্রেনটা যায় সেটা নেয় হচ্ছে 40 টাকা 45 টাকা, আর এটা ট্রেনের ভাড়া হচ্ছে 80 টাকা।
আচ্ছা, সময়,
সময় কিন্তু একই লাগে, কিন্তু এবার যে সময় একই লাগে তারপরে দেখছি এখন এই যে ট্রেনটাই এখান থেকে চলছে না। ট্রেন কখন ইঞ্জিন খারাপ হয়ে গেছে, এখানে কোনো ইঞ্জিনিয়ার আসেনি, ঘন্টার পর ঘন্টা ওয়েট করে আছি। আমার অনেক জনসাধারণকে দেখছি।
এই যে সামনে ভোট, লোকসভা ভোট, তাতে প্রভাব পড়বে? এই যে ট্রেনের যে পরিষেবা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না উত্তরবঙ্গে, শুধু দেখছি নেতারা শুধু ভাষণ দিচ্ছে কিন্তু উন্নয়নের তো চিন্তা ভাবনা করছে না।
না, এটার প্রভাব এখন কি করে ফেলবে, জনসাধারণ কিভাবে নেবে, জনসাধারণ এক একজন জনসাধারণ এক একভাবে নেয়। হ্যাঁ, অনেক রকম ব্যাপার আছে, শুধু এইটুকুনি ব্যাপারে হয়তো সেরকমভাবে প্রভাব পড়বে না।
না, চাইবেন যে সমস্যা যেন মিটিয়ে দেওয়া হোক।
হ্যাঁ, এটা অবশ্যই আশা রাখবো যেন সমস্যা এগুলো যেন দেখে, জনসাধারণের হয়ে দেখে, যেন নেতারা যেন দেখে, নেতারাই তো দেশ চালায়। হ্যাঁ, জনসাধারণের সুবিধা অসুবিধাগুলো দেখা উচিত তাদের।
ট্রেন নিয়ে কি বলবেন?
না, ট্রেনটা তো আগে মানে প্রথম যখন আরম্ভ হলো তখন তো নতুন ট্রেন দিছিল, তারপর থেকে তো এই যে ডেমু চালু হয়ে গেল। ডেমু চালু হওয়ার পর থেকে এখন ওই ভাড়াও বেশি লাগতেছে, আর ট্রেন এই কয়েকদিনের মধ্যে ইঞ্জিন বলে খারাপ হয়ে গেছে। আর 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, প্যাসেঞ্জারের খুব সমস্যা হচ্ছে। আর হচ্ছে কি বলে যে টয়লেট ফয়লেট হাবি জাবি এগুলো সব ঠিকঠাক নাই।
মানে কি শুধু নামের ইন্টারসিটি নাকি?
নামে এটা হলো নামের ইন্টারসিটি, প্যাসেঞ্জার ট্রেনই বলে গণ্য।
রাধিকাপুর থেকে তো শিলিগুড়ি অবধি ইলেকট্রিক লাইন আছে, তো এখানে হচ্ছে আবার ডিজেল চালানো হচ্ছে কেন?
ডিজেল চালানো হচ্ছে ওরা এখন কি ব্যাপার, এখানে কাঠিয়ার ইন্টারসিটি আছে, কাঠিয়ার ইন্টারসিটি আছে, ওটাতে তো ইলেকট্রিক ইঞ্জিন দিচ্ছে, এটাতে যে আবার কেন ইলেকট্রিক ইঞ্জিন দেয় না, ডিজেল ইঞ্জিন ডেমু করে দিচ্ছে। যদি ডিজেল ইঞ্জিনটাও বড়টা দিত তাও তো হতো।
আচ্ছা, মানে একেবারে উত্তরবঙ্গের মানুষকে বঞ্চিত রাখছে।
মানুষকে বোকা বানাচ্ছে, বোকা।
আচ্ছা, এই যে প্রধানমন্ত্রী আসছে, কোনো চিন্তা ভাবনা হচ্ছে? সামনে তো ভোট হচ্ছে, সামনে তো ভোট রয়েছে, কোনো ডেভেলপিংয়ের কোনো চিন্তা ভাবনা আছে উত্তরবঙ্গের?
এইটা তো আমি ঠিক সঠিক বলতে পারবো না।
আচ্ছা, কত ভাড়া নিয়েছে?
45।
45 টাকা। কি মনে হচ্ছে, ট্রেন কি নতুন দিয়েছে না পুরাতন ট্রেন দিয়েছে?
পুরোনো ট্রেন, পুরানো ট্রেন, উত্তরবঙ্গ তো এটা, এটা তো দক্ষিণবঙ্গ না, উত্তরবঙ্গে যেন সব কিছুই পুরনো।
বিকট খারাপ হয়েছে। কতক্ষণ থেকে খারাপ হয়ে আছে?
হলো 15 মিনিট, 15 মিনিট।
যেন যাত্রীরা বলছে এক্সপ্রেস ট্রেনে ভাড়া নিচ্ছে কিন্তু সময় যেন কম লাগে, নাহলে এই সময় থাকলে লোকাল ট্রেনে যেন ভাড়া নেওয়া হয়, আর ইন্টারসিটি যেটা আছে সেটাকে ডেমো বলে চালানো হোক, ডেমো থাক লোকাল থাক। এটাও আমি রেলওয়ে প্রশাসন থেকে আমি আবেদন করব, যদি আপনাদেরকে ইন্টারসিটি ট্রেন চালানো হয় তাহলে ইন্টারসিটি এক্সপ্রেসের স্পিড থাকতে হবে। যাত্রীদের হয়তো 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে, সেখানে যাত্রীদের 5 ঘন্টা কাছাকাছি লাগছে। এই ধরনের চিন্তাভাবনা কেন হবে? কেন উত্তরবঙ্গের মানুষকে রেলওয়ের পক্ষ থেকে, রেলওয়ে সরকারের পক্ষ থেকে বঞ্চনা করছে? শুধু তাই নয়, যে সমস্ত ট্রেন রাধিকাপুর থেকে লোকাল ট্রেনগুলো চালানো হচ্ছে, একটা ট্রেন বাদ দিয়ে, শুধু মর্নিংয়ে রাধিকাপুর থেকে কাঠিয়ারগামী ট্রেন বাদ দিয়ে সমস্ত ট্রেন করোনা স্পেশালভাবে চালানো হচ্ছে এবং ভাড়া 10 টাকার জায়গায় 30 টাকা। দক্ষিণবঙ্গে প্রত্যেকটা ট্রেনে লোকাল ট্রেনে লোকাল ভাড়া লাগছে। আপনি বান্ডাল থেকে আপনি হাবড়া যাবেন, লোকাল ট্রেনে 10 টাকা ভাড়া, যেখানে যাবেন 10 টাকা ভাড়া। কিন্তু এখানে আমাদের উত্তরবঙ্গের মানুষকে সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার কোনো হেলদোল নেই, নেতাদের কোনো হেলদোল নেই। আরও সবথেকে বড় প্রশ্ন, এই লোকাল ট্রেনগুলোতে যারা ভোটে যারা প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, একবার আমি চাইবো যারা দেখুক, যাত্রীদের থেকে একটু সমস্যাগুলো শুনুক, কীভাবে সমাধান করা যায়, যাত্রীদের কী ক্ষোভ রয়েছে। ভোট প্রচারে তো নেমেছেন, এই ভোট প্রচারের মাঝখানে এই ট্রেনে এসে যাত্রীদের থেকে জিজ্ঞাসা করুন, লোকাল যাত্রীদের থেকে তাদের কি ডিমান্ড রয়েছে, কি সমস্যা রয়েছে, কি চাইছেন তারা। এখন দেখার বিষয় প্রার্থীরা যারা ভোটে দাঁড়াইছেন তারা কি উদ্যোগ নিচ্ছেন, তারা যাত্রীদের কি সমস্যার সমাধান করবেন, না যাত্রীদের এই সমস্যা বেশি ভাড়া দিয়ে বেশি সময় লাগছে, করোনা স্পেশাল ট্রেন চালিয়ে 10 টাকার জায়গায় 30 টাকা নেওয়া হচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews।